শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো সকাল সকালে আমি ভোলানাথ বাবার দর্শন তোমাদেরকেও দেখিয়ে দিলাম, আমিও দেখিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি প্রত্যেকটা আমার মেয়ের আমার জামা কাপড় ধুয়ে দিয়েছি। আর এখানে দেখো এটা হচ্ছে আমাদের রুম। তো আমাদের রুমে কি কি আছে, কেমন করে থাকি, সবটা তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, এখনো বাজে দুপুর একটা। আমরা এখন যাচ্ছি খেতে যাচ্ছি। আমাদের কাজের এই যে দেখো আমাদের কাজের সাইডটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, দাঁড়াও।
তো এই যে হচ্ছে আমাদের কাজের পিছনের সাইডটা। তো এখানে হচ্ছে কোনো একটা খেলার, হয়তো ব্যাডমিন্টন খেলা বা অন্য কোনো খেলার কোনো কিছু একটা হচ্ছে আর কি, আমি অতটা সঠিক জানি না। এই যে হচ্ছে ভিতরের দিকটা, আর ও পাশে আরও অনেক বড় একটা আছে, সেটাও আমি তোমাদেরকে যাওয়ার সময় দেখিয়ে দিব।
আমি সবটা তোমাদেরকে পরে দেখাবো। তো চলো খাওয়া দাওয়া করে পরে আবার কথা বলছি।
আর এখানে দেখো আমি কি রান্না করেছিলাম, ভাত, কচু ভাজা, আলু সিদ্ধ আর হচ্ছে ডাল করেছিলাম, মুসুরির ডাল। তো এটা যেহেতু সকালে রান্না করেছিলাম, দুপুরবেলা রান্না করি না। এখানে দেখো এই বিড়ালটা আমাদের এখানে থাকে, আর আমি হচ্ছে আলু সেদ্ধ দিয়েই খাবো। আলু সেদ্ধ আমার খুব ভালো লাগে। তো এখানে দুটো লঙ্কা নিয়েছি, আলু সিদ্ধ করে ভালো করে মাখা মাখা করে খেয়ে নেব। তো চলো আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার যাচ্ছি আমরা আবারও রুমের দিকে, কারণ এখানে থাকাটা মানে থাকতে ভালো লাগে না, খুব গরম পড়ে। এর জন্য আমি খাওয়ার সময় আসি, সকালে রান্না করে খেয়ে দিয়ে চলে যাই, আবার দুপুরবেলা খেতে আসি, আবারও হচ্ছে বিকালে রান্না করে খাওয়া দাওয়া করে চলে যায়। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো ও এই যে এই যে যে এটা দেখতে পাচ্ছ, এই যে সিঁড়িটা, এটাও একটা কাজ হচ্ছে। এখানে হচ্ছে ওই যে আমরা যেরকম দেখি না ক্রিকেট খেলার ওখানে উপরে অনেক লোক বসে থাকে, সে তেমনই একটা মানে তৈরি হচ্ছে। যাই হোক, ওই যে যে দূরে যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা শ্মশান, এটা হচ্ছে একটা ইংলিশ মিডিয়াম স্কুল। আর এই যে দেখো দুই পাশে দুটো হচ্ছে, আর এই রাস্তাটা কত কাদা কাদা হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি আমরা রুমের দিকে চলে এসেছি। ওই ঘরটায় আগে আমরা থাকতাম, এখন এই সোজা যেতে যেতে একটা সুন্দর একটা জিনিস দেখতে পাবো, অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। জানি না মোবাইলে কতটুকু আসবে কি না। একটা কাঠবিড়ালি দেখতে পেরেছো? এই দেখো একটা কাঠবিড়ালি, এটা কিন্তু একটা সরা গাছ। এই সরা গাছে কিন্তু ভূত থাকে, তোমরা কে জানো কি না জানো না আমি সঠিক জানি না, কিন্তু সরা গাছে ভূত থাকে। সরা গাছে শনি মঙ্গলবারে আশা করি কেউ যাবে না, তো আমিও এই রাস্তা দিয়ে শনি মঙ্গলবারে যাব না। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি। এখানে কিন্তু শুধু সুপারি গাছ আর সুপারি গাছ। এখানে যেহেতু হাসাম এলাকাতে শুধু সুপারি গাছের মানে সুপারি গাছ লাগায়, এমনকি সুপারির ব্যবসাও করে। তো ফাইনালি দেখো আমরা পৌঁছে গিয়েছি। আর এখানে কলগুলো দেখতেই পাচ্ছ উল্টাভাবে লাগানো কলগুলো, অনেকটা অসুবিধা হয় আমাদের।
আর এখনও যেহেতু আমি পা ধুয়ে নেবো, এখানে একটা হাস্যকরের ব্যাপার হয়ে গেছে, সেটাও তোমাদেরকে আমি বলছি। তো দেখো তারপরে আমরা চলে এসেছি রুমের দিয়ে, এটা হচ্ছে আমাদের রুম। এখন আমি দরজাটা খুলবো, দরজাটা খুলে ভিতরে যাব, কি কি আছে সবটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আজ। তো চলো তোমরা দেখতে থাকো।
বাবা গো। তো দেখো এটা হচ্ছে আমাদের পরের রুমটা, মানে পরে যেটা এসেছি এটা ওখান থেকে দিয়েছে, এটা আমরা নিজেরা বানিয়েছি, আমাদের কাজের ওখান থেকে প্লাইবোর্ডটা নিয়ে এসেছি। আর নিচে দুটো দুটো করে ইট সব জায়গাতে মাঝে মাঝে দিয়ে দিয়েছি। এখানে আছে রান্নাঘর, তো এটা দেখাচ্ছি না আমি, এখানে কোনো কাজ নেই আমার, ঠিক আছে। তো ওখানে যেহেতু কোনো কাজ নেই এই ঘরটায়, তো এই ঘরটা বাদ দিচ্ছি। রান্না যেহেতু আমাদের কাজের ওখানে হয়, ওখান থেকে খেয়ে আসি। আর এই টেবিলটাই দেখো পায়াটা ভাঙা ছিল, তো ওখানে একটা ইট দিয়ে দিয়েছি। আর আমার যত জলের বোতল, কিছু খাবার, ক্রিম, কলগেট, মেয়ের বই খাতা, পাংখা এখানে রাখি। আর এই জানলাটা কি হয়েছে জানি না। এই ঘরটাও মোটামুটি ভালো, কালকে পরিষ্কার করেছি, আজকে ঘরটা মুছেছি। এখানে একটা বলে মাস্টার থাকতো। তো যাই হোক, জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, ওগুলো মেলে দিয়েছি, মানে উল্টাপাল্টা করে দিয়েছি, প্রায় শুকিয়ে এসেছে। আর গরমে দেখো আমার নাজেহাল অবস্থা, এখানে জল এত খারাপ, চুলের মানে চুলটাও খারাপ হয়ে গেছে। আরেকটা কথা বলি, একটা হাসির কথা, এখানের মাটিগুলো এতটা বাজে কালার, তো চপ্পলে বলেছিল, আমি ভেবেছি আমি কোথা থেকে পায়খানা পাড়িয়েছি, তো পরে দেখি না এটা মাটির কালার, মানে মাটিটা এতটা বাজে কালারটা, একদম পুরো পায়খানার মতন কালারটা। তো আমি একটু ভয়, মানে একটু ঘৃণা ঘৃণা লাগছিল। তো যাই হোক, এখন আমরা একটু ঘুমাবো, বিকালে দেখি কোথাও যদি ঘুরতে যাই অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। এই যে আমার মেয়ে, ওই যে আমার বরমশাই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাজারের ভিডিওটা নেক্সট পার্টে আসছে। তো সবাইকে শুভ সকাল বলে সবাইকে টাটা জানাচ্ছি।